ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। West Bengal Council of Higher Secondary Education সমস্ত বিষয়বস্তু এখন অনলাইন সিস্টেম করে দিয়েছে। ঘরে বসে আপনি duplicate marksheet, duplicate certificate, duplicate migration এবং অরিজিনাল মাইগ্রেশন সার্টিফিকেট তুলতে পারবেন এবং কি নাম কারেকশনও করতে পারবেন বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে। তো একটা ভিডিও দেখলে আপনি সমস্ত জিনিসই জেনে নেবেন। তো আজকে ভিডিওটা হতে চলেছে মাইগ্রেশন কি করে তুলব, মাইগ্রেশন কাদের দরকার হয়ে থাকে। যে সমস্ত স্টুডেন্ট ভাবছো ওয়েস্ট বেঙ্গলে পড়াশোনা করার পর আমি বাইরে কোনো জায়গায় পড়াশোনা করব, বাইরে কোনো বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করব, তখন কিন্তু মাইগ্রেশন দরকার হয়ে থাকে। এই জন্য অধিকাংশ স্টুডেন্টের মাইগ্রেশন সব থেকে বেশি দরকার হয়ে থাকে। তো প্রথমে বলে নিই কি তোমরা কি কি নিয়ে প্রথমে রাখবে। তোমরা দুটো মোবাইল নম্বর নাও, দুটো ইমেল নম্বর নাও, একটা কাগজে লিখে নাও বাবার নাম, মার নাম, যে স্কুল থেকে পড়াশোনা করেছো সেটা, এবং মার্কশিটে দেখো, মার্কশিটের সাইডে কোনায় দেখো বিদ্যালয়ের বিদ্যালয় কোড লেখা রয়েছে, সেই কোডটা নাও, রেজিস্ট্রেশন কোন সালে করেছো সেটা নাও এবং রেজিস্ট্রেশন নম্বর নাও। তার সঙ্গে সঙ্গে তুমি কিন্তু রেজিস্ট্রেশন এবং মার্কশিট সার্টিফিকেট যদি মাইগ্রেশন তুলো তাহলে সুন্দর করে একটা জিপিজি ফাইলে তুমি তিনটে ছবি করে নাও। তারপর এই নেক্সট যে স্টেপটা আমি বলছি, চলো শুরু করা যাক।
গুগল ক্রোম ব্রাউজার ওপেন করেন এবং সেখানে লেখেন W B C H S C dot W B dot gov dot in. এই সাইটটা আমি ডিসক্রিপশনে বক্সের লিঙ্কে দিয়ে দেবো, সেখানে গিয়েও এটা ওপেন করতে পারেন। এখানে টাচ করলাম, টাচ করার পর দেখেন এইভাবে একটা পেজ খুলে আসবে। Counselling website, institute log in, student log in, teacher, result, notification. তো আপনাকে কিছু করতে হবে না, এখানে আপনি স্টুডেন্ট লগ ইনে ওখানে টাচ করেন। স্টুডেন্ট লগ ইনে ওখানে টাচ করার পর আপনার কাছে এই রকম পেজ আসবে।
সাইন আপ বা সাইন ইন এখানে রয়েছে, তো আমরা সাইন আপে ক্লিক করব। ক্লিক করার পর সার্চ বাইয়ের ওখানে টাচ করব। সার্চ বাইয়ের ওখানে টাচ করার সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের কোড চাইছে, বিদ্যালয়ের নাম চাইছে। তো বিদ্যালয়ের কোড মার্কশিটে রয়েছে আর বিদ্যালয়ের নাম মার্কশিটেই রয়েছে। তো বিদ্যালয় কোড যারা নতুন স্টুডেন্ট রয়েছে তারা বিদ্যালয় কোড দিতে পারো, কিন্তু যারা পুরনো স্টুডেন্ট রয়েছে বিদ্যালয় কোড নাও মিলতে পারে। তো আমি এখানে একটা দিয়ে দেখছি, মার্কশিটে রয়েছে। কেন বললাম মার্কশিটে একটা কোড দিচ্ছি, দেখো মিলছে না, আমি তার প্রুফও দিয়ে দিচ্ছি one one zero two six, আসছে না, কিন্তু এখানে এটা চেঞ্জ হয়ে হয়েছে ওয়ান ওয়ান ওয়ান, আরেকটা ওয়ান হয়েছে।
হ্যাঁ, চলে আসলো। এই জন্যই মার্কশিটে বিদ্যালয় কোডের বদলে এখানে নাম দিলে সবথেকে বেটার। তারপর হচ্ছে টাইটেল, এখানে টাইটেল টাচ কর টাচ করার সঙ্গে সঙ্গে এখানে দিয়ে দাও তোমার। তারপর first name, middle name, last name, মানে কি ফার্স্ট নেম নাম হচ্ছে, ধরো আমার নাম হচ্ছে পিন্টু মণ্ডল, তাহলে ফার্স্ট নেম আর লাস্ট নেম হবে, কিন্তু মিডিল নেম হবে না। কিন্তু আমার নাম যদি হতো পিন্টু কুমার মণ্ডল, তাহলে এখানে পিন্টু লিখতাম, মিডিল নেমে ওখানে লিখতাম কুমার, আর লাস্ট নেমে লিখতাম মণ্ডল। তারপর ইমেল আইডি দিয়ে দাও, আধার নম্বর লাগবে, ডেট অফ বার্থ দিয়ে দাও, mobile number, mobile number O T P verification করে নাও। রি এইচএস রেজিস্ট্রেশন ইয়ার মানে যে বছর রেজিস্ট্রেশন হয়েছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখো, সেটা তুমি এখানে দিয়ে দাও। এইচএস রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দাও। তারপর স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করো, যেমন বড় হাতের, ছোট হাতের, তারপর ওয়ান টু থ্রি এইরকম মিলেমিশে একটা পাসওয়ার্ড তৈরি করো। সেই পাসওয়ার্ডটা আবার দাও এবং সেটা ডায়েরিতে লিখে নাও, এখানে এগ্রি করো। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট তৈরি টাচ করো, দেখবে অ্যাকাউন্ট আমার তৈরি হয়ে গেল। তাড়াতাড়ি আমি করে নিই। আমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখান থেকে আমি এই সমস্ত ডুপ্লিকেট রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিতে পারবো, duplicate admit card, duplicate marksheet, duplicate pass certificate, migration certificate, migration duplicate certificate, সমস্ত কিছু, কারেকশন পাস সার্টিফিকেট আমি এখান থেকে সমস্ত কিছু করতে পারবো। তো আমার কি দরকার? মাইগ্রেশন সার্টিফিকেট। তাহলে মাইগ্রেশন সার্টিফিকেট ওখানে আমি কি করব, টাচ করলাম। মাইগ্রেশন সার্টিফিকেট টাচ করার পর দেখো এখানে আমি যে আগে পাসওয়ার্ড তৈরি করেছিলাম সেই রকম এখানে সমস্ত কিছুতে। তারপর এখানে আমি জেন্ডার দিব, জেন্ডার পর দেওয়ার পর কাস্ট ক্যাটাগরি দিব, অ্যাড্রেস দিব, এখানে অ্যাড্রেস নেম ভিলেজ লেখো, পোস্ট লেখো, তারপর কান্ট্রি লেখো, এখানে টাচ করলে কান্ট্রি চলে আসবে, কোথায় বসবাস করো, স্টেট নাম লেখো, সিলেক্ট করো, পিনকোড লেখো, এখানে ডিটেলস তুমি ফিল আপ করো, বাবার নাম লেখো, মা মার নাম লেখো এবং গার্জেন নামের এখানে বাবার নামই হবে, রিলেশন যা হবে সেটা লেখো, সিটিজেনশিপ এখানে টাচ করলাম, সিটিজেনশিপ ইন্ডিয়ান, তারপর অল্টারনেটিভ ইমেল, আরেকটা ইমেল দিতে বলছে, আরেকটা মোবাইল নম্বর দিতে বলছে। তারপর এখানে আমি কি করব, সাবমিট করে দেব। চলো তা এরপর আপনি এখানে মাইগ্রেশন সার্টিফিকেট ওখানে টাচ করবেন, তারপর আপনার কাছে এইরকম পেজ খুলে আসবে, যেখানে আপনি ভর্তি হতে চান সেই ইচ্ছা প্রকাশ করছেন সেটা এখানে নাম লিখবেন, যেখানে ভর্তি হবেন, ধরেন কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হবেন বা কোনো কলেজে ভর্তি হবেন, সেটা নাম লিখে দিলেন এবং সেটা কোন স্টেটে অবস্থিত সেটা লিখলেন। রেজিস্ট্রেশন নম্বর, রেজিস্ট্রেশন ইয়ার আমি বলেছি কোথায় পাওয়া যাবে সেটা আপনি এখানে লিখে দিলেন। নেম অফ ইনস্টিটিউট তো রয়েছে। তারপর আপনি এটা ফিল আপ করে লাস্টে আপনি কি করবেন, এখানে হাজার টাকা ফিস আপনার কাটাতে হবে, আপলোড ডকুমেন্টস করতে হবে। ডকুমেন্টসগুলো আপনি জেপিজি ফাইলে কিন্তু ডকুমেন্টসগুলো আপলোড করবেন। রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যেটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে সেখানে আপলোড করবেন। আপলোড করার পর সেটা কিন্তু সাবমিট করবেন। সাবমিট করার পর আবার লগ ইন খুলবেন। লগ ইন খুলে আপনি দেখবেন যে আপনার পেমেন্ট হয়েছে কিনা এবং ডকুমেন্টস সাবমিট ঠিক মতো হয়েছে কিনা। তারপর দুই দিন পর আপনি বা একদিন পরও দেখতে পারেন আপনার সার্টিফিকেট সেখান থেকে জেনারেট হয়ে গেছে। যদি আপনি খুব তৎকাল চান তাহলে এই অনলাইন কপি নিয়ে একটা দশ টাকার স্ট্যাম্প পেপার নিয়ে রিজিনাল অফিসে গিয়ে সেখানে আপনি যোগাযোগ করলে আপনাকে সঙ্গে সঙ্গে মাইগ্রেশন সার্টিফিকেট দিয়ে দিবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।